পশ্চিমবঙ্গের ডাক্তারদের স্যালারি বেড়েছে, রেসিডেন্সিয়াল ডাক্তারদের 15,000 এবং যারা পিজিটি করছে, ট্রেনি রয়েছে, সবারই কিন্তু 10,000 করে বেড়েছে। স্যালারি হাইক সময়ে সময়ে হওয়াই উচিত, কিন্তু এই স্যালারি হাইকের সাথে সাথে অনেকগুলো কিন্তু কোশ্চিন উঠে আসে। কটা পশ্চিমবঙ্গের হসপিটালে বায়োমেট্রিক রয়েছে? ঠিক এইভাবেই আজ থেকে 7-8 বছর আগে, বলতে খুব খারাপই লাগে, পশ্চিমবঙ্গের শিক্ষকদের মধ্যেও এই প্রবণতা কিন্তু ছিল, তারা অ্যাডজাস্ট করতো 3 থেকে 4 দিন যাবে, বাকি দুদিন অন্য কেউ ম্যানেজ করে নেবে। কিন্তু অনেক স্কুলে কিন্তু বায়োমেট্রিক হয়ে গেছে, কিন্তু কটা জেলা হসপিটালে বায়োমেট্রিক রয়েছে? আর এই বায়োমেট্রিকটা করতে পারেনি কেন জানেন তো? স্থানীয় প্রশাসনের জন্য। গভর্নমেন্টে যেই থাকুক, আমরা কাজ করে কিন্তু উপার্জন করি যখন 7টা দিন বা কোনো কোনো ক্ষেত্রে 5টা দিন পুরো হয়। এটার কোনো মানে নেই যে আমার 7 দিনের ডিউটি সেটাকে আমি ঘন্টা হিসাবে ডিভাইড করে একবারে 3 দিন বা 4 দিনে কমপ্লিট করে দিয়ে এসে আমি শহরে এসে আবার আমি পেশেন্ট দেখা শুরু করছি। কেন হবে? এবং সেখানে পুরো লোকাল অ্যাডমিনিস্ট্রেশন থেকে শুরু করে সবাই জড়িত। এবং আমার সাথে আপনারা যারা সাধারণ মানুষ এই ভিডিওগুলো দেখছেন পশ্চিমবঙ্গের যে কোনো খান থেকে, হালটা কিন্তু সবখানে মোটামুটি একই। কিছু কিছু ব্যতিক্রম অবশ্যই আছে, যেমন ডায়মন্ড হারবার হসপিটালের নাম বলতেই হয়, তারা এমনভাবে নিজেদের ডেভেলপ করেছে, বায়োমেট্রিক নিয়ে এসেছে, তো ওরা করেছে। এবং অনেক শহরের বুকের হসপিটালে হয়তো বায়োমেট্রিক রয়েছে, কিন্তু গ্রামের কিন্তু সিচুয়েশনটা অনেকটাই। তাহলে আজকে পুলিশ যদি 7 দিন ডিউটি করে, শিক্ষক যদি 7 দিন ডিউটি করে, আজকে আদার সরকারি কর্মচারীরা যদি 7 দিন ডিউটি করে, তাহলে পরে ডাক্তাররা কেন 3 দিন বা 4 দিনে 7 দিনের গল্পটা কমপ্লিট করে এসে শহরে এসে সে পেশেন্টটা দেখবে? কারণটা বলতে পারে? আজকে ধরুন কারো একজনের নিউরোর ডাক্তার দরকার, কোনো একটা গভর্নমেন্ট হসপিটাল বাঁকুড়া বা বীরভূমের ভেতরে জেলা হসপিটালে, সেখানটাতে সেই নিউরোর ডাক্তার প্রেজেন্ট আছে, কিন্তু সে নিয়ে গেল বৃহস্পতিবারে, যেখানে সেই ডাক্তার সোম থেকে বুধবার পর্যন্ত তার ডিউটি করে চলে গেছে, সে কিন্তু টাইমে ডাক্তারটাকে পাচ্ছে না। আর এই ডাক্তারদের স্যালারি বেড়েছে, তার জন্য অনেক অভিনন্দন, কিন্তু এই স্যালারিটা হচ্ছে কিভাবে? তৃণমূল তো তার পার্টি ফান্ড থেকে দিচ্ছে না, স্যালারি হচ্ছে কিন্তু আমার আপনার মতন মানুষের ট্যাক্সের টাকায়। তো ট্যাক্সের টাকায় যদি স্যালারি হয়, তাহলে পরে মানুষ কেন নিজেরটা বুঝে নেবে না? আমার বক্তব্য হচ্ছে যে যদি প্রাইভেট টিউশন পড়ানো হেডমাস্টারদের অনেক আগে বারণ করা থাকে, তাহলে ডাক্তাররা কি হিসাবে প্রাইভেট প্র্যাকটিস করে? কারণ ব্যতিক্রম সবখানে রয়েছে। আমি এরকমও ডাক্তার মহলের কিছু কিছু মানুষকে চিনি যারা সারাটা জীবন সরকারি হসপিটালেই দিয়ে গেল এবং তাদের আপনি দেখলে মনেও করবেন না যে এ এত বড় মাপের ডাক্তার, সে কোনোদিন প্রাইভেট প্র্যাকটিস করেইনি। কিন্তু সেই সংখ্যাটা কিন্তু বিরল, যাকে আমরা বলি ভগবান স্বরূপ ডাক্তার। আমরা এই ভারতবর্ষে 1 টাকার ডাক্তারও পেয়েছি বোলপুরের, যে মোটামুটি পদ্মশ্রী পর্যন্ত পেয়েছিলেন। আবার এরকমও ডাক্তার পাই যেখানে টাকার জন্য তারা স্ক্যান থেকে শুরু করে সবকিছু বাইরে করায় এবং যেখানে জেনারিক নাম দিদির আদেশ অনুসারে লেখা বাঞ্ছনীয়, সেখানে তারা নিজেরা বলে আমাদের ওষুধের দোকান থেকে কিনবেন না, আপনারা ওষুধটা না বাইরের কোনো অ্যাপোলো ফার্মেসি বা কোনো একটা ওষুধের দোকান থেকে গিয়ে কিনুন, আমাদের কোয়ালিটি ভালো নেই। সরকারি হসপিটালে ডাক্তাররা এরকম বলে থাকে বলে প্রচুর অভিযোগ পাওয়া যায়। তাহলে ডাক্তারের মতন একটা সমাজ সেবামূলক কাজে তারা তাদের কাজটা যখন করছে না তখন গায়ে লাগে। যখন দেখা যায় যে দিনের পর দিন শুধু ব্র্যান্ড নেম লেখার জন্য বড় বড় পার্টি, দুবাই ট্রিপ থেকে শুরু করে এসকর্ট সার্ভিস, কোনো কিছুই কিন্তু কম নেই। তার 1 লাখ হলো খুব ভালো, আপনারা প্রচুর খাটেন, কিন্তু এরকমও তো হয় যে 3 দিন ডিউটিটা করে চলে আসেন শহরের বসেন দেখতে। কেন এই জিনিসটা হবে? কেন আপনাদের বিবেকে বাঁধে না? অনেক ডাক্তাররা তো এটা বলছে 15,000 টাকা বেড়েছে, ধর আমার একটা চেম্বারেই হয়ে যায়। এটা কিন্তু চরম বাস্তব। সেই ডাক্তার জানে যে একটা চেম্বারে যদি যায় সে 15,000 টাকা কামিয়ে নেবে, কিন্তু সেই একটা চেম্বারে যদি সে যায় সেখানে তার গভর্নমেন্ট হসপিটালের যে দায়িত্বটা ছিল সেটা কি সে ঠিক মতন পালন করছে? দেখুন, এই সম্পর্কে দ্বিমত, অনেক মত থাকবে। আমার পার্সোনালি মত হচ্ছে যে আমি 7 দিনের যে ডিউটি সেটাকে পুরোপুরি করব। সেই জায়গাতে যদি আমার অফিসিয়াল টাইমের পরে কোনো জায়গায় প্রাইভেট প্র্যাকটিস করতে হয়, এত ডিমান্ড থাকে, আমি অবশ্যই করব। সেখানে আজকের যুগে দাঁড়িয়ে কেউ বলবে না, কিন্তু খারাপটা লাগে গ্রামের দরিদ্র মানুষগুলো যখন কলকাতায় আসতে পারে না বা জেলায় আসতে পারে না, তারা একদম প্রত্যন্ত গ্রামের মানুষ, তারা কোনো একটা গাইনিক ডাক্তার দেখাবে, তারা গিয়ে দেখছে ডাক্তারবাবু চলে গেছে, কিন্তু কাগজে কলমে সেটা কিন্তু হায়ার অথরিটি মন চলে গেছে, ডাক্তারবাবু ডিউটি করে গেছে। 7 দিনের ডিউটি 3 দিন বা 4 দিনের, এই প্রথাটাও কিন্তু বন্ধ হওয়া উচিত। এখানেও গভর্নমেন্টকে কিন্তু কোনো না কোনোভাবে স্ট্রিক্ট হওয়া উচিত যে আজকে যদি আমি স্কুলগুলোতে বায়োমেট্রিক করতে পারি, জেলার বড় বড় হসপিটালে যদি আমি বায়োমেট্রিক করতে পারি অনেকটা অংশেই, তাহলে প্রত্যন্ত জায়গায় কেন করব না? ভয়টা কিসের? তারা ছেড়ে চলে আসবে।
দেখুন, যত সংখ্যায় মেডিকেলের সিট বাড়ছে, একজন গেলে আরেকজন, আর তার সে তো সে চয়েস মতন নিজের স্ব ইচ্ছায় সে ডিউটিটা নিয়েছে, তাকে তো কেউ বাধ্য করেনি। এরকমও আছে প্রচুর কোয়ালিফাইড ডাক্তার, তারা গভর্নমেন্টে যায়নি, তারা প্রাইভেটেই করে গেছে। আবার এরকমও আছে যে গভর্নমেন্টে। তাহলে কি এথিক্স বলে আর কিছু থাকছে না? না, কিছু ডাক্তারের জন্য এই পুরো প্রফেশনের এই যে জায়গাগুলো সেটা কলঙ্কিত। মানুষ কেন নিজের অধিকারটা বুঝে নেবে না? আজকের ডেটে অনেকেই বলছে যে RG Kar কে থামানোর প্রসঙ্গে দিদি ডাক্তারদেরকে এত কিছু দিল এবং জুনিয়র ডাক্তারদের প্রোটেস্টও তুলে নিতে বললো যে 10,000 টাকা করে যেহেতু বাড়বে বা এইসব কথার প্রসঙ্গ আজকে নয় নাই থাকুক, আজকে যে প্রফেশনের স্যালারি বেড়েছে তাদের অ্যাঙ্গেলেই কথাটা হোক যে তারা কি তাদের ডিউটিটা সবাই 7 দিন যেরকম তাদের ডিউটি আওয়ার্স 8 আওয়ার্স কি 10 আওয়ার্স যেটাই তারা থাকলো ধার্য করা, সেটা কি তারা করে না? তারা ওই একদিন করে পালিয়ে শহরে এসে এরকম দেখে। তো এই জায়গাগুলো কিন্তু ভাববেন, এটা কোনো প্রোটেস্টের জিনিস নয়। নিজে ভাববেন এবং নিজে কোশ্চিন করবেন নেক্সট টাইম কোনো ডাক্তারবাবুকে সরকারি হসপিটালে না পেলে পরে যে ডাক্তারবাবু আপনি কতদিন ডিউটি করেছেন, ডিনকে গিয়ে বলবেন রোস্টারটা দেখান। কারণ সবার আগে মানুষ সত্য, তার উপরে কিন্তু কেউ নেই। আপনারা চাপ দিলে সেই চাপ কিন্তু সরকারের উপরও পড়বে। সরকার সরকারের মতন মাইনা বাড়িয়েছে, সরকার একটা পরিকাঠামো তৈরি করতে পারে, কিন্তু সেটাকে এক্সিকিউট করার জন্য সৎ মনোভাবের দরকার। আর সেখানে কিন্তু সবাইকে এগিয়ে আসতে হবে, না হলে কিন্তু সোনার বাংলা করাটা মুশকিল। কিছু কিছু জায়গায় হয়তো হচ্ছে, কিছু কিছু অভূতপূর্ব ভালো ডাক্তার এখনো নিরন্তরভাবে তার সার্ভিস দিয়ে যাচ্ছে, কিন্তু কিছু কিছু লোক তো 3 দিন বা 4 দিনেই ডিউটিটা করে শহরে পালিয়ে আসছে। এটা কি ঠিক হচ্ছে ডাক্তারবাবু? আপনারাই বলুন। বাংলা বিশ্ব চ্যানেলটিকে অনেক অনেক ভালোবাসা দেবেন এবং ভিডিওটিকে সবার মধ্যে কিন্তু শেয়ার করে দেবেন। নমস্কার।